আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনাদের পরিষেবা দেওয়ার পুষ্পা দত্ত।
আমাদের এক ঠিক আজকের থেকে এক মাস আগে আমাদের যে সহপাঠী, আমাদের যে অনেকের বোন, অনেকের দিদি, আরজিকর মেডিকেল কলেজের সেমিনার রুমে যে নরকীয় কাণ্ড তার সাথে ঘটেছে, শুধুমাত্র মার্ডার নয়, it's rape and murder. একটা কর্তব্যরত ডাক্তার, মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। তার মা হয়তো ভেবেছিল যে মেয়ে বাড়ি গেছে, বাড়ি থেকে ডিউটি গেছে, ডিউটি করে দেড় দিনের মাথায় ফিরবে, কিন্তু ফিরল কি তার মৃতদেহ। সেইটা সেইটার এগেনস্টে, সেইটার অপোজিশনে আমরা সবাই, এমন নয় যে আমরা ডিউটি দিতে চাইছি না সাধারণ মানুষকে বা কিছু, কিন্তু সেই বিচারটা আমরা চাইছি। এবারে যদি আমাদের জাস্টিস, মানে আমাদের আইন যদি আমাদের বিচার দিতে দেরি করে, একটা ঘৃণ্য কাণ্ড যেটা হয়েছে, যেটা নরকীয় কাণ্ড আমরা বলতে পারি, যেটা পশুরাও হয়তো করবে না, সেই কাণ্ডর বিচারের উদ্দেশ্যে আমরা আজকে পথে ঘাটে গ্রামে গঞ্জে এসে, দূর সুদূর কলকাতা থেকে এসেও আমরা এখানে ট্রিটমেন্ট দিতে রাজি আছি। কারণ আমরা আমাদের কর্মক্ষেত্র যেখানে, যেখানে আমাদের হসপিটাল, যেখানে আমাদের সব থেকে বেশি সুরক্ষা থাকার কথা, সেই জায়গায় আমরা আমাদের সুরক্ষা পাচ্ছি না। কারণ আমাদের সহকর্মী, আমাদের দিদি বোন, আমরা নিজেরা যে মেয়েরা, আজকে মেয়ে বলে ওটা ধর্ষণ এবং মার্ডার হয়েছে, আজকে ছেলে হলে হয়তো তার মার্ডারই হতো বা তাকে হেনস্থা করতে হতো। সে সেই জিনিসগুলোর অপোজিশনে, সেই জিনিসগুলোকে কঠোর বিরোধিতা জানিয়ে আমরা আজকে বিভিন্ন জায়গায় অভয়া ক্লিনিক নামে আমরা অনেক অনেক অজস্র হেলথ ক্যাম্প করছি। যে যেরকম পেরেছে, যে যতটা দূরে যেতে পেরেছে, যার যতটা আর্থিক ক্ষমতা অনুযায়ী আমরা আমাদের কেনা টাকায় আমরা আমাদের যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ভাই বোনেরা আছেন বা দাদা বোনেরা আছেন, দাদা দিদিরা আছেন, তারা যতটুকু ওষুধ আমাদেরকে দিতে পেরেছে আমরা সেইগুলো নিয়েই এসেছি। সেইগুলো নিয়ে আপনাদের সাধারণ মানুষকে যতটুকু যতটুকু সম্ভব সাহায্য করার চেষ্টা করছি। এবং এইটা আমরা বলে দিতে চাই যে আমরা চিকিৎসা দেব না কোনোদিনও করিনি, আমরা চিকিৎসা দিতে চাই এবং তাই জন্যই আপনাদের কাছে আসা। আপনারা প্লিজ চিকিৎসা নিন। আর এই যে গুজব ছড়াচ্ছে যে হসপিটাল বন্ধ, চিকিৎসা হচ্ছে না, একদমই মিথ্যে। আমাদের ইনডোর সার্ভিসেস একদম চলছে, আমাদের এমার্জেন্সি সার্ভিসেস চলছে, আমাদের এমার্জেন্সি ওটি চলছে, আমাদের সব কিছুই ওয়াকিবহাল। তো এই জিনিসটা যে মিথ্যে ছড়ানো হচ্ছে যে ডাক্তাররা নেই বলে রুগী মারা যাচ্ছে, সেইটার ভুল প্রমাণ করতে আমরা আজকে আপনাদের কাছে ছুটে এসেছি।
আপনারা সবাই জানেন আরজিকরে কীরকম ঘটনাটা হয়েছে। খুবই নৃশংসভাবে রেপ এবং খুন করা হয়েছে একটি সেকেন্ড ইয়ারের পিজিটি ছাত্রীকে। তো সেই উদ্দেশ্যেই আমরা ভেতরে কর্মবিরতি রেখেছি এবং ওপিডি সার্ভিসেস বন্ধ আছে বন্ধ আছে মানে জুনিয়র ডাক্তাররা নেই, কিন্তু সিনিয়র স্যার এবং প্রফেসররা কাজ চালিয়ে যাচ্ছে। এবার আমরা জুনিয়র ডাক্তাররা আরও দূরে দূরে এসে এখানে আমরা যেমন প্রায় আশি কিলোমিটার দূরে এসে এই ক্যাম্পটা করছি, অভয়া ক্লিনিক বলে এটা আমরা চালাচ্ছি। ওপিডি সার্ভিসেস যেহেতু আমরা ইয়ের কলেজের ভেতরে করছি না, সেজন্য বাইরে আমরা এখানে এটা চালাচ্ছি।
সারিবদ্ধভাবে লাইন দিন এবং যেখানে ডাক্তার দেখানো হচ্ছে সেখানেও সারিবদ্ধভাবে।
কাশির সিরাপটা কিনে খাবেন বাইরেতে, আর একটা জ্বরের ট্যাবলেট কিনে খেয়ে নেবেন, ঠিক আছে? এটা লিজা শেখ।
খাওয়ার পরে।